আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আলহামদুলিল্লাহ, আপনি আমাদের মায়ের দোয়া ফ্যাশনে পাঞ্জাবি নিতে এসেছেন এবং দেখা যাচ্ছে পাশেই আমাদের পাঞ্জাবিগুলো আছে। তো আমাদের পাঞ্জাবিগুলো কিনে আপনার কেমন অনুভূতি হচ্ছে বা কোয়ালিটি কেমন দেখলেন?
না ভাই, আমি তো পাঞ্জাবি ওরকম চিনি না, তারপরও আমার কাছে মনে হচ্ছে মানে দাম হিসাবে পাঞ্জাবি খুব ভালোই হয়েছে আর কি। মানে পাঞ্জাবি হিসেবে যা দাম হওয়ার কথা, বাহিরে তো পাঞ্জাবি কিনি, তো ওই হিসাবে এখানে অনেক কম পাঞ্জাবির দাম আর কি।
ওকে, আচ্ছা,
কাপড়ও ভালো, আপনাদের ব্যবহারও খুব ভালো।
যাক মাশাআল্লাহ। তো এখানে মানে আসার প্রসেসটা কি, মানে কিভাবে কি সন্ধান পেলেন এবং কিভাবে আসলেন?
না, এটা ভাই আজকে সকালে আমি আর কি ইউটিউব থেকে দেখছি আর কি।
জি।
ইউটিউব থেকে দেখে আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিলাম, পরে ফোন দেওয়ার পরে ফোনের মাধ্যমে কথা বলার মাধ্যমে এখানে আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা। আহ, আমাদের তো সর্বনিম্ন কোয়ান্টিটি বারো পিস, আপনারাও আলহামদুলিল্লাহ বারো পিস নিয়েছেন এবং আশা করি আশানুরূপ ভালো আহ, ফলাফল পাবেন এবং কোয়ালিটি যতটা দেওয়া সম্ভব ততটাই আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং এর থেকে দাম এবং কোয়ালিটির ক্ষেত্রে কি বলতে চান আপনি, দাম এবং কোয়ালিটির ক্ষেত্রে?
ভাই দাম তো কোয়ালিটি হিসাবে অনেক কম হয়েছে আর কি, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
জি
তো আমি এখন নিলাম বারো পিস আর কি, ব্যবহার করে দেখি, আমি আমার নিজের জন্যই নিছি আর কি।
জি জি।
ব্যবহার করে দেখি যদি কাপড় কোয়ালিটি হিসেবে তো ভালো, যদি আরো ভালো পাই অবশ্যই আসবো এখানে আবার আমি।
আচ্ছা, এটা কি মানে পসিবল যে আম, আমরা ব্যবসা করি না, আমরা তো আপনি এসেছেন ব্যবসা না করে শুধুমাত্র আপনার নিজের জন্য নিতে এসেছেন। এটা কি পসিবল যে নিজের জন্য বারো পিস নিয়ে তারপরে wholesale এ বারো পিস নেওয়া যায়? আপনি কি মনে করেন?
না,
যেহেতু আপনারা আসছেনই, আহ, না আসা আসার পরে আপনারা wholesale এই পেলেন, বারো পিসে কি wholesale এ পেলেন আপনাদের নিজেদের জন্য, ব্যবসার জন্য না পেয়েছেন?
হ্যাঁ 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 পেয়েছি।
সবাই কি পেতে পারে এভাবে?
হ্যাঁ অবশ্যই পেতে পারে।
হ্যাঁ,
আমি ইউটিউব থেকে দেখছি মানে খুচরা বিক্রি হয় না এরকম একটা কথা বলা হয়েছে আর কি, বারো পিসের নিচে আর কি হয় না, ওটা দেখে আমি আসছি আর কি। তো এখানে এসেই নিলাম আর কি। আমি তার আগেও কিছু ভিডিও দেখছি ইউটিউবে, তো আমি নিউ মার্কেট থেকেও কি মানে কিছুদিন আগে ঘুরে আসছি আর কি। তো ওরকম মানে পাইনি আর কি, মানে কথা কাজে ওরকম মিল ছিল না।
জি।
তো আপনাদের এখানে ভালো লাগলো ভাই, কথা কাজে মিল আছে আর কি।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আহ, ভালো রাখুক। আর আপনার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনাকে আরো ভালো কিছু করার তৌফিক দান করেন।
জি, আমার জন্য দোয়া রইল।
আহ, সকলকে ধন্যবাদ। হ্যাঁ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।